বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাসার মেহমান, আগেই পরিচয় করিয়ে দিয়েছিলাম। তো মেহমানটা কিন্তু এখন পার্মানেন্ট হয়ে গেছে, আমার বাসায় থাকে। আর তার সাথে যে তার আরেকটা বোন ছিল, মানে আমার সাদা বিড়ালটা হলো আমাদের, আর হলো সাদা বিড়ালের সাথে একটা ব্ল্যাক বিড়াল ছিল। ঈদের সময় আমি শেয়ার করেছিলাম যে আমার বাসায় দুজন মেহমান এসে থাকে। তো তারা কিন্তু এখন স্থায়ী হয়ে গেছে। আর এর মধ্যে হয়েছে যে উপরের তলায় একটা ছেলে বিড়াল আছে, তো আমারটা হলো মেয়ে বিড়াল। তো আমরা আবার তাদেরকে মিট করাতে নিয়ে গিয়েছিলাম। তো দুইটা বিড়ালই খুবই একা একাই আছে, কারণ এগুলা যারা ঘরের বিড়ালগুলা থাকে ওগুলো আসলে কোথায় যাওয়ার জায়গা নাই। তো ওদের দুজনের সাথে একটু মিট করিয়ে দিলাম। আর মিট করার অবস্থায় যে ওদের কি অবস্থা, ওরা কি করলো এটা একটু শেয়ার করলাম। আর এই যে এটা হলো উপরের তলার বিড়ালটা, তো ও কিন্তু অনেক ভদ্র। আর আমাদের পাশে যেটা এখন আছে ওইটাও কিন্তু অনেক ভদ্র। তো ওরা দুজনে ভালোই মিট করলো, কোনো ঝামেলা করেনি, একটু দেখা সাক্ষাৎ করলো। তো ওরা তো আসলে দুইটাই ছোট ছোট, তো ওদের জাতের আসলে একই প্রাণী, দুই একই জাতের, যে ওর মতো এরকম থাকতে পারে, এই জন্য ওকে একটু দেখানো হলো। তো সে খুব অবাক হয়ে তাকিয়েছিল, কারণ খুব ছোট থাকতে এই বিড়ালগুলো কিন্তু আমাদের কাছে ছিল। আর এই যে এখানে একটু পার্কের ভিডিওটা নিয়েছি আজকে, কিন্তু আর ওরকম রান্নাবান্না শেয়ার করব না। আর এই যে পার্কের মধ্যে এই ফুলটার নাম কি আপনারা জানেন? এত সুন্দর ফুলগুলা আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আর পার্কের আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে সকালের কিছু সিনারি নিয়েছি। আর এখানে মাটি ফেলানো হচ্ছে, গাছ লাগাবে। তো পার্কটা অনেক সুন্দর হয়েছে, এখন আরও সুন্দর করছে, চেষ্টা করছে ওরা অনেক সুন্দর করার জন্য। তো সব দিক থেকেই এরা চেষ্টা করছে। আর এর মধ্যে আবার আমরা বিকালে গেলাম, একটু বিকালের ওয়েদারটাও আপনাদের শেয়ার করি। তো যেহেতু বাসার সামনেই পার্ক, এক রাস্তা হেঁটেই আসতে হয়, তো বাচ্চাদের নিয়ে আমরা কিন্তু একটু পার্কে আসি। আর এই যে বিকালবেলা একটু হাঁটাহাঁটি করি। তো এখানে কিন্তু আমরা দুই ফ্যামিলি আসি, মানে ইনার যে ফ্রেন্ড, জুনিয়র ফ্রেন্ড, ওরা সহই আসি। আর এই যে এসে এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খেলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।